হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। চট্টগ্রামে কিছু কাজ আর পল্টন ওয়াইআরসির সাথে পাহাড় দেখতে যাওয়া। যদিও গতকাল রাতে আমরা রওনা করেছি একসাথে, আমরা কুমিল্লাতে বিরতি দিয়ে খাওয়া দাওয়া করে এই ভোরবেলায় আবার পথ চলতে শুরু করলাম। সূর্য মাত্র উঁকি দিচ্ছে আর প্রকৃতি তার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেশ কয়েকটি বাইক একসাথে সামনে এগিয়ে চলছি। পল্টন ওয়াইআরসির সম্মানিত অ্যাডমিন এবং সিনিয়র মেম্বার যারা আছেন সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমাকে সাথে নেওয়ার জন্য, এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এসিআই মোটরস ইয়ামাহাকে আমাদেরকে এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য। আমার আসলে গ্রুপ রাইডিংয়ের অভিজ্ঞতা একদমই নাই, আমি প্রথম যাচ্ছি গ্রুপ সহকারে এবং একসাথে এতগুলো বাইকের সাথে বাইক চালানোর অভিজ্ঞতাও আমার ছিল না, তো নতুন করে শিখছি, আমরা এগিয়ে চলছি। আমি সামনে আস্তে আস্তে আরও ভিডিও দিব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করব। আপনারা যদি আগ্রহী হন ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো পাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।